হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে the Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব যে সংসদীয় প্রস্তাব অর্থাৎ motions in parliament. তাহলে প্রথমে আলোচনা করব এখানের মধ্যে চার ধরনের, এখানের মধ্যে আমরা মোশনস অর্থাৎ প্রস্তাব আলোচনা করব। সেই চার ধরন কি? একটা হচ্ছে নিন্দা প্রস্তাব, একটা অনাস্থা প্রস্তাব, একটা দৃষ্টি আকর্ষণী প্রস্তাব, আর একটা হচ্ছে মুলতবি প্রস্তাব। তাহলে এই চারটার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে দেখো যে এখানের মধ্যে সংসদীয় প্রস্তাব বা motions in parliament এটা কি? যে ধরো একটা উদাহরণের সাহায্যে বোঝো যে তোমাদের বাড়িতে তুমি বললে যে বাড়ির পরিবারের সামনে যে আমাদের বাড়িতে কি লাইট লাগানো হবে, যে এলইডি লাইট লাগানো হবে। তাহলে সেটা হচ্ছে তুমি একটা প্রস্তাব রাখলে তোমার পরিবারের সামনে, তারপরে সেই তোমার পরিবারের সমস্ত সদস্য যদি মেনে নেয় যে হ্যাঁ এলইডি লাইটই বাড়িতে লাগানো হবে, তাহলে কি হলো, প্রস্তাবটা পাশ হয়ে গেল। তাহলে ঠিক সেরকমই ভারতের যে parliament আছে অর্থাৎ সংসদ আছে, সেই সংসদে এরকম যে প্রস্তাব আর কি, যে পার্লামেন্টের যে সদস্যরা আছে সেই পার্লামেন্টের সদস্যরা প্রস্তাব উত্থাপন করবে, আর সেই প্রস্তাবটা কি আলোচনা হবে না হবে না তার জন্য আর কি তার উপরে ভোট দেওয়া হবে। ঠিক আছে, সেই ভোট যদি প্রস্তাবটার উপরে ভোটে প্রস্তাবটি পাশ হয়ে যায় তার মানে সেই মোশনসটি পাশ হয়ে যাবে। আর যদি সেই মোশনস অর্থাৎ প্রস্তাবটিতে ভোট না দেওয়া হয় তার মানে সেই প্রস্তাবটি বাতিল হয়ে যাবে। তাহলে বোঝা গেল। তাহলে এরকম এখানে মোশনস কিন্তু আমি চার ধরনের মোশনস আজকে আলোচনা করব। প্রথম হচ্ছে নিন্দা প্রস্তাব অর্থাৎ সেন্সিওর মোশন। তাহলে এখানে নিন্দা প্রস্তাব বা সেন্সিওর মোশন কি? যেখানে সেন্সিওর মানে কাউকে নিন্দা করা, ঠিক আছে। তাহলে এই নিন্দা প্রস্তাবের দ্বারা কি হয় যে কোনো মন্ত্রীকে অর্থাৎ কেন্দ্রীয় যে মন্ত্রিসভা আছে সেই কেন্দ্রীয় মন্ত্রিসভার যে সদস্যরা আছে তাদেরকে কি করা হয়, তাদের কাউকে আর কি নিন্দা করা হয়। তাহলে এই প্রস্তাবটা কারা তোলে? সাধারণত বিরোধী পক্ষের কোনো একটা দলের আর কি সদস্য। তাহলে সরকার যে আছে, সরকার যে আর কি, সরকার কার দ্বারা চালিত হয়? সরকার মন্ত্রিসভার দ্বারাই চালিত হয়, অর্থাৎ সেন্ট্রাল কাউন্সিল অফ মিনিস্টার্স। সেই সেন্ট্রাল কাউন্সিল অফ মিনিস্টাররা যদি যে তারা যে পলিসি তৈরি করে, তারা যে বিভিন্ন অ্যাক্ট অর্থাৎ আইন তৈরি করে, সেই অ্যাক্ট বা সেই আর কি নীতিতে যদি কোনো আর কি খামতি দেখা দেয়, সেই বিষয়ে আর কি সেখানে খুঁটিনাটি তার যে সমালোচনা করা, সেই সমালোচনা অর্থাৎ নিন্দা করার জন্য কিন্তু এই নিন্দা প্রস্তাব উত্থাপন করা যায় এই মন্ত্রিসভার কোনো একটা মন্ত্রীর বিরুদ্ধে বা সমস্ত মন্ত্রী পরিষদের বিরুদ্ধে বা কয়েকজন মন্ত্রীর বিরুদ্ধে এই কিন্তু নিন্দা প্রস্তাব অর্থাৎ সেন্সিওর মোশন পাশ করা যায়, অর্থাৎ আর কি প্রস্তাবটা উত্থাপন করা যায়। বোঝা গেল? ধরো একজন মন্ত্রী কি করলো, যে মন্ত্রিসভার সদস্য কোনো একটা তথ্যকে আর কি কোনো একটা মামলার তথ্যকে গোপন করছে, অর্থাৎ পার্লামেন্টে সেই তথ্যটা উত্থাপন করছে না, গোপন করে রাখছে, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু এই নিন্দা প্রস্তাব উত্থাপন করা যায়। বা এমন একটা কোনো তথ্য যেই তথ্যটা আর কি ভুল, ভুল তথ্য পার্লামেন্টে উপস্থাপন করছে, তাহলে সেই ভুল তথ্য উপস্থাপন করা, কোনো মামলার তথ্য গোপন রাখা, তারপরে কোনো পলিসির বিরুদ্ধে কিন্তু এই আর কি নিন্দা প্রস্তাব অর্থাৎ সেন্সিয়ার মোশন উত্থাপন করতে পারে বিরোধী পক্ষের কোনো নেতা কাউন্সিল অফ মিনিস্টার অর্থাৎ মন্ত্রিসভার বিরুদ্ধে। তাহলে বোঝা গেল যে এই নিন্দা প্রস্তাব কি, যে এই প্রস্তাবের দ্বারা কোনো মন্ত্রী বা কয়েকজন মন্ত্রী বা মন্ত্রিসভার সমস্ত মন্ত্রীর বিরুদ্ধে কি করা হয়, তাদের সমালোচনা করা হয়, অর্থাৎ সেই মন্ত্রীদের নিন্দা করা হয়, অর্থাৎ সেন্সিওর করা হয়। বোঝা গেল? তাহলে এটা হয়ে গেল নিন্দা প্রস্তাব বা সেন্সিওর মোশন। এবার দেখো অনাস্থা প্রস্তাব বা নো কনফিডেন্স মোশন। এই নো কনফিডেন্স মোশন বা অনাস্থা প্রস্তাব কি হয়, যে এই প্রস্তাবটা যদি পাশ হয়ে যায় পার্লামেন্টে তাহলে কিন্তু সরকারের পতন ঘটে। আমাদের যে ভারতে সরকার আছে সেই সরকারে বর্তমানে যে লোকসভা আছে সেই লোকসভাতে কতজন সদস্য আছে, যে লোকসভাতে বর্তমানে 543 জন সদস্য আছে লোকসভার সদস্য, ঠিক আছে। তাহলে এই 543 জনের মধ্যে সরকার বানাতে গেলে সেই সরকারের আর কি সরকারের মেজরিটি অর্থাৎ 272টি সিট তো দরকার হবেই। যেই পার্টির কাছে 272টি সিটের বেশি থাকবে সেই পার্টি কি করবে, যে সেই পার্টি সরকার তৈরি করবে, ঠিক আছে। কিন্তু যদি লোকসভাতে এই 200 আর কি সমর্থন না থাকে, 272 জনের সমর্থন না থাকে, তাহলে সরকারের পতন ঘটে। এটাই হচ্ছে আর কি নো কনফিডেন্স মোশন। অর্থাৎ কোনো একজন মন্ত্রী আর কি বিরোধী পক্ষের এই নো কনফিডেন্স মোশন অর্থাৎ অনাস্থা প্রস্তাবও কিন্তু বিরোধী পক্ষেরই একজন আর কি সদস্য উত্থাপন করে। অর্থাৎ সরকার বর্তমানে যেই সরকার আর কি সরকারের যে মন্ত্রীরা আছে তারা কিন্তু এই অনাস্থা প্রস্তাব তোলে না, কারণ তার সরকার চালাচ্ছে তারাই, নিজেদের সরকারের বিরুদ্ধে নিজেরা কেন আর কি অনাস্থা প্রস্তাব উত্থাপন করবে, তার দ্বারা তো সরকারেরই পতন ঘটে। তার জন্য এই যে অনাস্থা প্রস্তাব অর্থাৎ নো কনফিডেন্স মোশন, এটা কিন্তু বিরোধী দলের কোনো একজন সদস্যই কিন্তু উত্থাপন করে, ঠিক আছে। কিন্তু মনে রাখতে হবে যে এই নো কনফিডেন্স মোশন উত্থাপন করতে গেলে মিনিমাম কমপক্ষে 50 জন কিন্তু 50 জন সদস্যের সমর্থন চাই। 50 জন সদস্যের যদি সমর্থন নিতে লাগবে তারপরে এই নো কনফিডেন্স মোশন উত্থাপন করা যাবে। অর্থাৎ এই অনাস্থা প্রস্তাব উত্থাপনের মাধ্যমে কি করা হয়, যে দেখা হয় যে সরকারের ওপর কি আস্থা আছে। লোকসভার দেখো আমাদের আর কি সংবিধানের কিন্তু 75 নম্বর ধারায় কি লেখা আছে, যে 75 নম্বর আর্টিকেলে লেখা আছে যে মন্ত্রী পরিষদ, সমস্ত মন্ত্রী পরিষদ অর্থাৎ সেন্ট্রাল কাউন্সিল অফ মিনিস্টার, তারা কিন্তু যৌথভাবে লোকসভার কাছে দায়বদ্ধ থাকবে, ঠিক আছে।
তাহলে এই যে 75 নম্বর আর্টিকেলে এটা বলা আছে যে সমস্ত মন্ত্রিসভা অর্থাৎ সেন্ট্রাল কাউন্সিল অফ মিনিস্টার তারা যৌথভাবে অর্থাৎ collectively responsible to the house of people, অর্থাৎ লোকসভার কাছে তারা কিন্তু কি থাকবে, যে যৌথভাবে দায়বদ্ধ থাকবে। কিন্তু যদি যিনি আর কি সরকারের প্রতি যেই পার্টি বর্তমানে সরকারে আছে তার প্রতি যদি আর কি এই অনাস্থা প্রস্তাব পাশ হয়ে যায় তাহলে কিন্তু কি হয় যে সরকারের পতন ঘটে, অর্থাৎ সেই সরকারের কাছে আর কি কোনো আস্থা নেই, সেই যে পার্লামেন্টের সদস্য তাদের আস্থা নেই, তার জন্য এই নো কনফিডেন্স মোশন পাশ হয়ে গেলে সেই সরকারের পতন ঘটে যায়। তারপরে আছে হচ্ছে দৃষ্টি আকর্ষণী প্রস্তাব। আর তার আগে বলে নিই যে এই নিন্দা প্রস্তাব আর এই অনাস্থা প্রস্তাবের মধ্যে পার্থক্যটা কি, যে এর নিন্দা প্রস্তাব আর অনাস্থা প্রস্তাবের মধ্যে এটাই পার্থক্য যে এই নিন্দা প্রস্তাবে এই প্রস্তাবটা উত্থাপন করতে গেলে কারণ জানাতে হয় যে এই কারণে আমরা আর কি নিন্দা প্রস্তাবটা উত্থাপন করছি। কারণ এই নিন্দা প্রস্তাবে কি হয় যে নিন্দা প্রস্তাবে সরকারের সমালোচনা করা হয়, সরকারকে নিন্দা করা হয়। তাহলে কিসের জন্য সমালোচনা করা হচ্ছে, কিসের জন্য নিন্দা করা হচ্ছে, সেই কারণটা তো জানাতে হবে, তাই না? তা তার জন্য এই নিন্দা প্রস্তাব উত্থাপন করার সময় কারণটা জানাতে হয়, কিন্তু এই অনাস্থা প্রস্তাব উত্থাপনের জন্য কোনো কারণ জানাতে হয় না যে এই কারণের জন্য আর কি অনাস্থা প্রস্তাব উত্থাপন করতে যাচ্ছি আমরা কোনো আর কি বিরোধী পক্ষের নেতা। তাহলে এটা হচ্ছে প্রধান পার্থক্য। তারপরে হচ্ছে যে এই নিন্দা প্রস্তাব কিন্তু কোনো একজন মন্ত্রী বা কয়েকজন মন্ত্রী বা সমস্ত মন্ত্রিসভার বিরুদ্ধে এই নিন্দা প্রস্তাব উত্থাপন করা যায়, কিন্তু এই অনাস্থা প্রস্তাব অর্থাৎ নো কনফিডেন্স মোশনে কিন্তু সমস্ত আর কি সরকারের মন্ত্রিসভার বিরুদ্ধে, সমস্ত মন্ত্রিসভার বিরুদ্ধে এই প্রস্তাব পাশ করা যায়। অর্থাৎ এই প্রস্তাব পাশ হলে সমস্ত মন্ত্রিসভার আর কি সেন্ট্রাল কাউন্সিল অফ মিনিস্টার তাদের পতন ঘটে, সরকারেরই পতন ঘটে যায়। তার মানে এখানে সমস্ত মন্ত্রিসভার বিরুদ্ধে এই প্রস্তাব উত্থাপন করা হয়, এই অনাস্থা প্রস্তাব। কিন্তু এই নিন্দা প্রস্তাব একজন মন্ত্রী বা কয়েকজন মন্ত্রী বা সমস্ত মন্ত্রীদের আর কি বিরুদ্ধে এই নিন্দা প্রস্তাব উত্থাপন করা যায়। এটা হলো 2 নম্বর পার্থক্য। 3 নম্বর পার্থক্য হচ্ছে যে এই নিন্দা প্রস্তাব উত্থাপন করার পরে এই প্রস্তাব যদি পাশ হয়ে যায় তাহলে কিন্তু কোনো সদস্যকে রিজাইন করতে হয় না, অর্থাৎ পদত্যাগ করতে হয় না। এই নিন্দা প্রস্তাব বা সেন্সিওর মোশন যদি পাশও হয়ে যায় তাহলে কোনো সদস্যকে কিন্তু পদত্যাগ করতে হয় না। কিন্তু অনাস্থা প্রস্তাবে অর্থাৎ নো কনফিডেন্স মোশনে যদি এই প্রস্তাব যদি পাশ হয়ে যায় তাহলে কিন্তু সমস্ত মন্ত্রী পরিষদকে পদত্যাগ করতে হবে, অর্থাৎ সরকারের পতন ঘটে যাবে। বোঝা গেল?
আর এই যে নিন্দা প্রস্তাব, এটা কোনো একটা সরকারের সমালোচনা বা নিন্দা করার জন্য উত্থাপন করা হয়। আর এই অনাস্থা প্রস্তাব সরকারের আর কি লোকসভার যে যৌথভাবে তারা মন্ত্রিসভা, কেন্দ্রীয় মন্ত্রিসভা, অর্থাৎ তারা কিন্তু যৌথভাবে লোকসভার কাছে দায়বদ্ধ থাকে, তাহলে তাদেরকে সরকারের পতন ঘটানো এই অনাস্থা প্রস্তাবের আর কি মূল উদ্দেশ্য থাকে। তাহলে এই হয়ে গেল পার্থক্য, ঠিক আছে। তাহলে এবার আসি দৃষ্টি আকর্ষণী প্রস্তাব। যে দৃষ্টি আকর্ষণী প্রস্তাব বা কলিং অ্যাটেনশন মোশন, এই কলিং অ্যাটেনশন মোশন বা দৃষ্টি আকর্ষণী প্রস্তাব কি? যে এখানে দৃষ্টি আকর্ষণী প্রস্তাব অর্থাৎ দৃষ্টি আকর্ষণ করা হয় কোনো একজন, কোনো একটা দপ্তরের মন্ত্রীকে, যে সেই দপ্তরের মন্ত্রীকে বলা হয় যে জনস্বার্থ সম্পর্কিত এই বিষয়টার দিকে তোমরা আর কি সেই মন্ত্রী কেন আর কি গুরুত্ব দিচ্ছে না, সেই বিষয়ে আর কি তৎক্ষণাৎ খুবই জরুরি। ধরো করোনার সময় করোনার বিষয়ে কোনো আর কি মন্ত্রীরা পদক্ষেপই নিচ্ছে না করোনাকে আর কি প্রতিহত করার জন্য, প্রতিরোধ করার জন্য। তাহলে একজন মন্ত্রী কি করতে পারে আর কি কোনো একজন সদস্য যে কলিং অ্যাটেনশন আর কি মোশন পাস করতে পারে, উত্থাপন করতে পারে, যে দৃষ্টি আকর্ষণ করতে পারে কোনো একটা দপ্তরের মন্ত্রীকে, যে তোমার দপ্তরে তোমার এই বিষয়ে, অর্থাৎ ধরো স্বাস্থ্য বিষয়ক যিনি মন্ত্রী, তাহলে স্বাস্থ্য সম্পর্কিত কোনো আর কি জনগণের স্বার্থের সঙ্গে সম্পর্কিত এমন একটা বিষয়, যে বিষয়ে আর কি স্বাস্থ্য মন্ত্রী তিনি কিছুই করছেন না সেই দপ্তর, তাহলে তখন কি করতে পারে যে কোনো একজন সদস্য আর কি পার্লামেন্টে এই দৃষ্টি আকর্ষণী প্রস্তাব পাশ করতে পারে, উত্থাপন করতে পারে এবং অর্থাৎ কলিং অ্যাটেনশন মোশন উত্থাপন করতে পারে। বোঝা গেল? তাহলে কোনো একটা দফতরের মন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করা যে এই বিষয়টি জনগণের স্বার্থের জন্য খুব গুরুত্বপূর্ণ, এই বিষয়ে কি সিদ্ধান্ত নিচ্ছে আর কি সেই মন্ত্রী, তার জন্য এই প্রস্তাব উত্থাপন করা যায়, ঠিক আছে। তারপরে হচ্ছে মুলতবি প্রস্তাব অর্থাৎ অ্যাডজার্নমেন্ট মোশন। তাহলে এই অ্যাডজার্নমেন্ট মোশন বা মুলতবি প্রস্তাবটা কি? দেখো এখানের মধ্যে অ্যাডজার্নমেন্ট বা অর্থাৎ মুলতবি অর্থাৎ স্থগিতকরণও বলা যায়। তাহলে এখানে এই প্রস্তাব কখন উত্থাপন করা যায়? যে এটাও কিন্তু আর কি জনগণের স্বার্থে খুব জরুরি, খুব জরুরি জনগণের স্বার্থের সঙ্গে সম্পর্কিত কোনো একটা বিষয় যখন পার্লামেন্টে উত্থাপন করা হয় তখন কিন্তু সেটা হচ্ছে মুলতবি প্রস্তাব। ধরো কোনো একটা বিষয় যেটা খুব জরুরি এবং জনগণের স্বার্থের সঙ্গে সম্পর্কিত হতে হবে সেই বিষয়টা, আর কি যে কোনো বিষয় আর কি যে কোনো ছোটো মোটো বিষয় কিন্তু এখানের মধ্যে উত্থাপন করা যায় না, খুবই জরুরি এবং জনগণের স্বার্থের জন্য সম্পর্কিত সেই যে বিষয়টা সেটা উত্থাপন করা যায়। আর এই যে বিষয়টা এটা কিন্তু আর কি পার্লামেন্টের কর্মসূচিতে অন্তর্গত থাকে না, যে পার্লামেন্টে ধরো কর্মসূচি চলছে, তাহলে হঠাৎ করে কোনো একজন সদস্য কী করতে পারে যে এই প্রস্তাবটা তুলতে পারে যে জনগণের স্বার্থের জন্য এটা খুবই দরকারি, ঠিক আছে। আর এই প্রস্তাবটা তুলতে গেলে মনে রাখতে হবে যে 50 জনের কিন্তু এখানেও কিন্তু সমর্থন চাই। তাহলে অ্যাডজার্নমেন্ট মোশন এটা তুলতে গেলে 50 জনের কি চাই, সমর্থন চাই। এবং অনাস্থা প্রস্তাব, এই অনাস্থা প্রস্তাব অর্থাৎ নো কনফিডেন্স মোশন এবং এই মুলতবি প্রস্তাব অর্থাৎ অ্যাডজার্নমেন্ট মোশন, এই দুটিতেই কিন্তু 50 জনের সমর্থন চাই যদি এই প্রস্তাবটা উত্থাপন করতে হয়। তাহলে বোঝা গেল, তাহলে 50 জনের সমর্থন চাই, তারপরে এই মুলতবি প্রস্তাব আর কি উত্থাপন করা যাবে। অর্থাৎ পার্লামেন্টের মধ্যে যেই কাজটা চলতেছে, যেই কাজ পার্লামেন্টে চলছে, ঠিক আছে, অর্থাৎ যে কাজটা পার্লামেন্টে বর্তমানে চলছে সেই কর্মসূচিকে বন্ধ করে, অর্থাৎ সেই কাজটা স্থগিত করে, অর্থাৎ সেই কাজটাকে মুলতবি করে এই জন আর কি মানুষজনের জনস্বার্থের জন্য যে বিষয়টি তুলে ধরা হয় সেটাই হচ্ছে এখানে মুলতবি প্রস্তাব। অর্থাৎ সংসদে হঠাৎ করে সেই কাজটা, সংসদের যে কাজ সেটা স্থগিত করে, অর্থাৎ সেটা কাজটা বন্ধ রেখে এই প্রস্তাবে যা উত্থাপন করা হবে, অর্থাৎ জনগণের স্বার্থে সম্পর্কিত এমন কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় খুবই জরুরি, সেটা আলোচনা করা হোক, কোনো সদস্য যদি চায় তাহলে 50 জনের সমর্থন নিয়ে আসে, তখন সেটা আলোচনা করা হবে, অর্থাৎ সেই প্রস্তাবটা সেখানে আর কি উত্থাপন করা হবে, ঠিক আছে, যে সরকার এই বিষয়ে কি করছে, ঠিক আছে, তাহলে তখন কিন্তু এটা উত্থাপন করা যায়। আর মনে রাখতে হবে এই যে মুলতবি প্রস্তাব এটা শুধুমাত্র লোকসভাতেই উত্থাপন করা যায়, এটা কিন্তু রাজ্যসভাতে উত্থাপন করা যায় না। তাহলে মুলতবি প্রস্তাব শুধুমাত্র লোকসভাতেই উত্থাপন করা যায়। আর মনে রাখতে হবে যে এই মুলতবি প্রস্তাব উত্থাপনের ক্ষেত্রে কয়েকটি বাধা নিষেধ আছে, যে এই যে মুলতবি প্রস্তাবটা, এই প্রস্তাবটা কিন্তু খুবই জরুরি হতে হবে এবং এই প্রস্তাবটি যে উত্থাপন করবে সেই প্রস্তাবটা কিন্তু একটা সুনির্দিষ্ট বিষয়ের উপর হওয়া চাই। যে একটা বিষয় আলোচনা করলো সেটার মধ্যে আরও বিষয় আছে, তার মধ্যে আরেকটা বিষয় কি আছে, তাহলে এমন যাতে না হয়, একটা সুনির্দিষ্ট বিষয়ই যাতে এখানে প্রস্তাবে উত্থাপন করা হয়, ঠিক আছে। আর এমন কোনো বিষয় চলবে না যেটা আগে আর কি একই অধিবেশনে সেটা আগে আলোচনা হয়ে গেছে, ঠিক আছে, তাহলে এমন কোনো বিষয় যাতে এখানের মধ্যে উত্থাপন না করা হয়, তাহলে এই একটি বাধা নিষেধ। আর এখানের মধ্যে 50 জনের সমর্থন আর কি দরকার। তাহলে সংসদীয় প্রস্তাব অর্থাৎ Motions in Parliament, এখানের মধ্যে চার প্রকার গুরুত্বপূর্ণ যে মোশনস অর্থাৎ প্রস্তাব তা আলোচনা করলাম। আরও মোশনস আছে, কাট মোশন, সেটা পরের ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে। তাহলে এই চার প্রকার ভালো মতো বুঝে নাও যে নিন্দা প্রস্তাব কোনো একজন মন্ত্রী বা কয়েকজন মন্ত্রী বা সমস্ত কাউন্সিল অফ মিনিস্টার অর্থাৎ মন্ত্রিসভার বিরুদ্ধে এই সেন্সার মোশন অর্থাৎ নিন্দা প্রস্তাব উত্থাপন করা যায়। সেই যে কোনো পলিসি অর্থাৎ কোনো আর কি নীতি বা কোনো একটা অ্যাক্ট অর্থাৎ ঠিক আছে অর্থাৎ আইন, তার যে সমালোচনা করা অর্থাৎ তার যে নিন্দা করা, তার জন্য কিন্তু এই প্রস্তাব উত্থাপন করা যায়, ঠিক আছে।
তারপরে হচ্ছে এখানের মধ্যে অনাস্থা প্রস্তাব, যে প্রস্তাব উত্থাপন করার পরে যদি পাশ হয়ে যায় তাহলে সরকারেরই পতন ঘটে যায়, ঠিক আছে, নো কনফিডেন্স মোশন যদি পাশ হয়ে যায়। আর এই প্রস্তাব উত্থাপন করতে গেলে 50 জনের সমর্থন চাই। আর দৃষ্টি আকর্ষণী প্রস্তাব অর্থাৎ কলিং অ্যাটেনশন মোশন, জনগণের সঙ্গে, জনগণের স্বার্থের সঙ্গে সম্পর্কিত এমন কোনো বিষয় যেটা উত্থাপন করা দরকার, ঠিক আছে, যখন সেইটা উত্থাপন করা হবে কোনো একটা দফতরের মন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করে, তখন সেটা হবে কলিং অ্যাটেনশন মোশন। আর মুলতবি প্রস্তাব অর্থাৎ মুলতবি অর্থাৎ স্থগিতকরণ, অর্থাৎ পার্লামেন্টে যখন সেই কাজটা চলতেছিল সেই কাজটাকে আর কি স্থগিত রেখে, বন্ধ রেখে এই প্রস্তাবে যা বলা আছে সেটা তখন আর কি কাজটা চলবে, ঠিক আছে। এই প্রস্তাবটার উত্থাপনের পর সেই কাজের উপর জবাব দিতে হবে মন্ত্রীকে, তাহলে সেই কাজটা সেইটা যে হবে সেটা হচ্ছে এখানে মুলতবি প্রস্তাব, ঠিক আছে। এটাতেও কিন্তু 50 জনের সমর্থন চাই। তাহলে আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো, ঠিক আছে। তাহলে একটা কথা বলে রাখি যে এই চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখবে যে ভারতের সংবিধান নামে একটা প্লেলিস্ট করা আছে, সেই প্লেলিস্টে কিন্তু ভারতের সংবিধানের প্রতিটি ক্লাস কিন্তু ধরে ধরে করানো হচ্ছে একদম ফ্রিতে। তারপরে এই ক্লাসের সঙ্গে সঙ্গেও আরেকটি প্লেলিস্ট আছে যে ভারতের সংবিধান এমসিকিউ নামে, ঠিক আছে, সেখানে ভারতের সংবিধানের উপরে এই ক্লাসগুলি করানোর পরে পরে এমসিকিউগুলোও কিন্তু করানো হচ্ছে। তাহলে এই ক্লাসগুলি করার পরে পরে এমসিকিউগুলো দেখবে, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে সমস্তটা। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।